ইয়া ইবাদি, হে আমার বান্দারা। আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাকে ও আমার বান্দা এভাবে ডাকে, এটা যে বান্দার জন্য কত বড় নিয়ামত বান্দা উপলব্ধি করতে পারে না। কেরানীহাটের এখানে যদি জনসভা হয়, বিশাল জনসভা, বাংলাদেশের মনে করেন যে কোনো রাজনৈতিক দলের বড় একজন নেত্রী বা নেতা এখানে আসছে, তো এখানে এসে যখন লক্ষ জনতার সামনে সাতকানিয়ার কেরানীহাটের একজন নেতার নাম যদি ওই নেত্রী বা ওই নেতা মাইকের মধ্যে বলে, তার কি অবস্থা হবে? সে তো দেখবেন যে বাতাসের উপর হাঁটতেছে, লক্ষ লক্ষ মানুষের সামনে আমার নেতা আমার নাম বলছে, ঠিক কিনা? এইভাবে যখন পৃথিবীর কোটি কোটি মানুষ, এই মানুষের মধ্য থেকে ইমানদার যারা আছি আমরা, তাদেরকে যখন রব্বুল আলামিন বলেন ইয়া ইবাদি, ও আমার বান্দা, যখন এই আল্লাহ আমাকে আপনাকে বান্দা হিসাবে স্বীকৃতি দিয়ে দেবেন, তখন ইমানদার হিসাবে আর জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। আমরা তো সবসময় আল্লাহকে আল্লাহ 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 ডাকতেছি, জিকির করতেছি। আল্লাহ কি আপনাকে আমাকে বান্দা হিসাবে রাখছেন কিনা কেউ তো জানি না। কেউ কি জানি? কেউ জানি না। তবে লা তাকনাতু মিন রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। ইয়াকিন রাখতে হবে আমি আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ, বিশ্বাস রাখতে হবে। ইয়া ইবাদি, হে আমার বান্দা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নফসের উপর, আমার নিজের উপর জুলুমকে হারাম করে ফেলছি। আমি কারো উপর জুলুম করি না, করব না। ও আমার বান্দারা, তোমরাও জুলুম করিও না। হযরত মুআজ ইবনে জাবালকে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনে গভর্নর হিসেবে পাঠাচ্ছেন, তখন হযরত মুআজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়া মুআজ, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের দোয়া থেকে নিজেকে পরহেজ করো, ভয় করো। কারণ মজলুম এবং আল্লাহর মধ্যে কোনো হিজাব নেই, কোনো পর্দা নাই। মজলুম যেই দোয়া আল্লাহর কাছে করে, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কোনো মানুষের উপর যদি আমরা জুলুম করি, সেই মজলুম যখন খোলা আকাশের মধ্যেখানে এসে আকাশের দিকে তাকিয়ে বলবে যে আল্লাহ আল্লাহ, তুমি দেখো এই জালেম আমার উপর কি জুলুম করেছে। আকাশের দিকে তাকিয়ে যখন মজলুম আল্লাহকে বলবে, রব্বুল আলামিন তখন ওই মজলুমের দোয়া কবুল করে ওই জালেমের জন্য শাস্তি অবধারিত করে ফেলেন। জুলুম করবেন না কারো উপর, বিন্দুমাত্র জুলুম করবেন না। প্রয়োজনে ক্ষমা করে দেবেন। তুমি দোষ করেছো, ক্ষমা, প্রতিশোধ নেব না। কারণ প্রতিশোধ নেওয়ার সময় যদি বেশি নিয়ে ফেলি, মনে করেন আমাকে কেউ কিল দিছে একটা 1 কেজি ওজনের, আমি যদি প্রতিশোধ নেওয়ার সময় 2 কেজি ওজনের দিয়ে দিই, তাহলে 1 কেজি কর্জা আমার উপর রয়ে গেল। এই জন্যই ক্ষমাই হলো সর্বোত্তম দৃষ্টান্ত, সর্বোত্তম উদাহরণ, সর্বোত্তম পন্থা। আল্লাহ, আমি ক্ষমা করে দিলাম, বাকিটা তোমার হিসাব। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, আমি এই জুলুম তোমাদের উপরও হারাম করে ফেলেছি। ও বান্দারা, যদি কারো উপর জুলুম করো তা তুমি হারাম কাজ করলা। মদ খাইলে যেমন হারাম, সুদ খাওয়া যেমন হারাম, ঘুষ খাওয়া কেমন হারাম, এই মানুষের উপর জুলুম করাও তেমন হারাম। আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিজের উপর হারাম করেছেন সেটা আমার আপনার জন্য জায়েজ হয় কেমনে? সেটা আমাদের জন্য হারাম। এই জন্য কারো উপর জুলুম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা, কুল্লুকুম দাল্লুন, ও তোমরা সবাই ছিলা পথহারা। ও ইমানদাররা, তোমরা পথ চিনো নাই। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে রাসূল, আপনি তো পথ চিনতেন না, আপনি তো ইসলাম চিনেন নাই, আমি ইসলামকে আপনার সামনে উপস্থাপন করে দিয়েছি। আপনাকে আমি সৃষ্টির শুরু থেকে নবী বানিয়েছি, রসুল বানিয়ে রেখেছি, দুনিয়ায় পাঠাবো। কিন্তু 40 বছর বয়সে এসে আমি আপনাকে ইসলামের নূর আপনার কলবের ভিতরে ঢুকাইয়ে দিয়েছি। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, কুল্লুকুম দাল্লুন, তোমরা সবাই পথভ্রষ্ট, তোমরা পথ চিনো না, ইসলামের পথ তোমরা চিনো না। ইল্লা মান হাদাইতুহু, আমি যাকে হেদায়েত দিই সে ছাড়া কেউ পথ চিনো না, হেদায়েত আমার হাতে। ফাস্তাহদুনি, তোমরা আমার কাছে হেদায়েত চাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার কাছে হেদায়েত চাও, আহদিকুম, আমি তোমাদেরকে হেদায়েত দান করব। আল্লাহর কাছে চাইতে হবে, না চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন না। আল্লাহর কাছে সব সময় চাইতে হবে। ইয়া ইবাদি, ও আমার বান্দারা, কুল্লুকুম জাইউন, তোমরা সবাই ক্ষুধার্ত, তোমরা সবাই ক্ষুধার্ত। ইল্লা মান আতআমতুহু, আমি যাকে খাবার দিই তার ক্ষুধা নিবারণ হয়, আমি যাকে খাবার দিই সে খাবার পায়। তোমরা সবাই ক্ষুধার্ত, আমি তোমাদেরকে খাবারের ব্যবস্থা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষুধা অবস্থায় খাবারের ব্যবস্থা করেন। ফাস্তাতিমুনি তোমরা আমার কাছে খাবার প্রার্থনা করো, রিজিক প্রার্থনা করো, আমি তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব, আমি তোমাদেরকে খাওয়াবো, আমি তোমাদেরকে পান করাবো। তোমরা তো ক্ষুধার্ত, সেই খাবারের ব্যবস্থা আমি করি। কিরকম? ও আমার বান্দারা, আমি কিভাবে খাবারের ব্যবস্থা করি তোমাদের বেশি দূরে যাওয়া লাগবে না। তোমরা শুধু তোমাদের টেবিলের মধ্যে, খাবারের প্লেটের মধ্যে এক গ্রাস খাবার, এক লুকমা, আমরা এক গ্রাস বলি না, এক লুকমা খাবারের দিকে তোমরা তাকাও। ওই খাবারের দিকে তাকালে আমি আল্লাহকে বুঝতে পারবা, তুমি চিনতে পারবা। ওই খাবারের মধ্যে ধান এসছে এক জায়গা থেকে, সেগুলো চাল হয়েছে, ডেকসিতে রান্না করা হয়েছে, ওই ডেকসি আসছে ইন্ডাস্ট্রি থেকে, তরকারি রান্না করা হয়েছে, ওই তরকারি আসছে আরেক জায়গা থেকে, গুস্ত রান্না করেছেন, গুস্ত আসছে আরেক জায়গা থেকে, মশলাগুলো যেগুলো দিয়েছেন 8-10 রকমের মশলাগুলো আসছে বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান থেকে, ইরান থেকে, ইন্ডিয়া থেকে, কত দেশ থেকে মশলাপাতি, মরিচ, হলুদ, ধনিয়া পাতা, গোস্ত, সকল কিছু এসে এক ডেকচির মধ্যে একত্রিত হয়ে আমি কিভাবে তোমার প্লেটের মধ্যে খাবারের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। হয়তো শুধু এক লোকমা খাবারের দিকে তোমরা তাকাও, তারপরেই বুঝতে পারবা আমি তোমাদেরকে কিভাবে রিজিক দিই, আমার রিজিকের অবস্থা কিরকম। ইয়া ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কুল্লুকুম আরিন, হো আমার বান্দারা, তোমরা সবাই উলঙ্গ ছিলা, তোমাদের কোনো কাপড় চোপড় ছিল না, তোমাদের পরনের পরিধানের বস্ত্র ছিল না। ইল্লা মান কাসাউতুহু, তোমাদের পরনের বস্ত্র আমি আল্লাহ ব্যবস্থা করেছি। তোমাদের যে আমি আবৃত করেছি, লজ্জা নিবারণ করেছি, তোমার সথর ডেকে দিয়েছি, এই কাপড়ের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাদিস, হাদিসে কুদসি। ফাস্তাকসুনি আকসুকুম, তোমরা আমার কাছে পরিধানের বস্ত্র চাও, কাপড় চাও, আমি তোমাদেরকে কাপড় দান করব। আমার কাছে চাও, আমি তোমাদেরকে দান করব। এই জন্য দুনিয়ার মধ্যে যদি একজন মানুষ, একজন আল্লাহর বান্দা যদি একজন গরিব মিসকিন মানুষের যার কাপড় চোপড় নাই, লজ্জা নিবারণ করতে পারছে না, ওই মানুষকে যদি আপনি কাপড় দান করেন, রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে কাপড়ের ব্যবস্থা করে রাখবেন। সুবহানাল্লাহ। ইয়া ইবাদি, ও আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, ও আমার বান্দারা, দিনে রাতে তোমরা কত ভুল করে থাকো, কত গুনাহ করে থাকো, কত গুনাহ, কত খাতা করে থাকো, পাপ করে থাকো, দিনে রাতে তোমরা পাপের মধ্যে ডুবে থাকো। আনা আগফিরুজ যুনুব, আমি তোমাদেরকে পাপসমূহ ক্ষমা করে দেই। তো কত গুনাহ করো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেই, সমস্ত গুনাহ জামিআ। তবে আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর এই ছোট ছোট জিকির, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো মুখ থেকে ফেলবেন না। এই জিকিরগুলো যতই জিকির করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের বাসনা পূরণ করবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি চার মাযহাবের একজন ইমাম এবং মুহাদ্দিস। মাযহাবের ইমামদের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো বড় মুহাদ্দিস আর নাই। ওনার যে হাদিস গ্রন্থ মুসনাদ আহমদ, প্রায় 29,000 হাদিস আছে এই হাদিস গ্রন্থের মধ্যে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই হাদিসের জন্য সফর করতেন, যেখানে হাদিস মুহাদ্দিসিনে কেরামরা যেখানে হাদিস আছে খবর পেতেন সেখানে চলে যেতেন হাদিস আনার জন্য। আজকে আপনার আমার মোবাইলে, অ্যাপসে, কিতাবে, বুখারী শরীফে, মুসলিম শরীফে যে হাদিসগুলো আপনার আমার বাসায় আছে, এই হাদিসগুলো এমনি এমনি আসে নাই, এমনি এমনি আসে নাই। কত কষ্ট যে করেছেন। এই জন্য তো ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওদের যেই ঘরে আমি তিরমিজির আবু ঈসা তিরমিজির জি এই তিরমিজি শরীফ আছে, বাসায় থাকবে, মনে করতে হবে সেই ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। সুবহানাল্লাহ, কেমন কথা! তারা হাদিস সংগ্রহ করতে করতে আল্লাহ রসুলের এমন কাছে চলে গিয়েছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস সংগ্রহ করতে করতে মদিনা শরীফে যেয়ে হাদিসগুলো লিখেছেন আল্লাহ রসুলের রোজার পাশে। অনেক কষ্ট তাদের, সেই ইতিহাস অনেক ভিন্ন, বড় ইতিহাস। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই হাদিসের জন্য সফর করতেছেন, বাগদাদের একবারে এক জায়গায় গ্রামে চলে গেছে। রাতের বেলা এক বাজারের মধ্যখান দিয়ে যাচ্ছে, কোনো দোকান খোলা নেই, একটা দোকান খোলা পেয়েছে। ওই দোকানওয়ালা সারা রাত রুটি বানায়, সকালবেলা সারাদিন এই রুটিগুলো বিক্রি করে, বনের মতো আর কি মনে করেন। উনি যে ওই দোকানের সামনে একটা বেঞ্চ পেয়েছে, বেঞ্চের টুলের মধ্যে বসছে, হাতের মধ্যে একটা ব্যাগ আছে, মুসাফির মানুষ। ওই লোকটা যতবার রুটি মেলে, যতবার চুলায় দেয়, যতবার চুলা থেকে নেয়, প্রত্যেকবারেই আস্তাগফিরুল্লাহ, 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 প্রতিবারেই এটা তার মুখ থেকে এটা বন্ধ হয় না, এই জিকির চলতেই আছে।
তখন ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, আপনি প্রতি কাজের শুরুতে প্রত্যেকটা মুমেন্টে মুহূর্তে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছেন, কারণ কি? হুজুর, আমি এই আস্তাগফিরুল্লাহ এটা যত বেশি পড়ি তত বেশি আল্লাহ আমার মনের বাসনাগুলো পূরণ করে দেন। আমার সমস্ত মনের বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেছেন। অর্থাৎ এখন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তেছি কি জন্য? অর্থাৎ আমার একজন মানুষের সাথে সাক্ষাৎ করার খুব বেশি শখ। অর্থাৎ কার সাথে? অর্থাৎ আমি শুনেছি এই জগতে একজন অনেক বড় আলেম আছে, ফকিহ আছে, মুহাদ্দিস আছে, বাগদাদের বড় ফকিহ, বড় মুহাদ্দিস। ওনার নাম শুনছি যে উনি আহমদ ইবনে হাম্বল, কিন্তু ওনার সাথে একটু সাক্ষাৎ করা, এত বড় আলেমের সাথে, আল্লাহর ওলির সাথে দেখা করা আমার একটু শখ বেশি। এই জন্য আমি আস্তাগফিরুল্লাহ পড়তেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মানুষটার সাথে আমার একটা সাক্ষাৎ করিয়ে দেন, এই আশাটা যেন আমার পূরণ হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ও আল্লাহর বান্দা, রব্বুল আলামিন আপনার এই জিকিরের বরকতে আপনার এই আশা পূরণ করেছেন। আহমদ ইবনে হাম্বলের কাছে কষ্ট করে আপনার বাগদাদ শহরে যাওয়া লাগবে না, আমি আহমদ ইবনে হাম্বল আপনার দোকানে চলে আসছি। সুবহানাল্লাহ।